Hello everyone, welcome to Bong Passionate Traveller. আমরা এখন আছি গোপালপুরে। আমাদের আগের ব্লগটা নিশ্চয়ই তোমরা সবাই দেখেছো, ওটা ছিল গোপালপুর মে ফেয়ারের ব্লগ। তো এই মুহূর্তে আমাদের আজকের শেষ ব্লগ এই সিরিজের শুরু হচ্ছে ঠিক এইখান থেকে। এই আমাদের অটো চলে এসেছে লাস্ট টাইমের জন্য শিব মন্দির। আর দুর্দান্ত একটা সময় কাটালাম এখানে। আমাদের জিনিসপত্র সব লোড হচ্ছে। এটা আমাদের গিফট দিল লাস্ট মুহূর্তে, দুর্দান্ত। Thank you Mayfair. শঙ্খ দিয়েছে, আরে বাহ, দুর্দান্ত। বলেছিল আমাদের 400, কিন্তু 500 নিল। আর আমরা আগেও পৌঁছে গেছি। আমরা চলে এসেছি এখন ব্রহ্মপুর স্টেশনে। আমরা এখান থেকে যে ট্রেনটা ধরছি তার নাম হলো Madras Howrah super fast mail, number হলো 12840। আমরা অ্যাকচুয়ালি ব্রহ্মপুর থেকে যে বোর্ড করব, কিন্তু আমাদের ট্রেনের টিকিটটা কাটা আছে কিন্তু চেন্নাই থেকে, তো সেই জন্য আমাদের একটু প্রাইসটাও বেশি পড়েছে, 53 এরকম কিছু পড়েছে তিনজনের মোট। আর আমরা যেটা করেছি, হ্যাঁ আমরা পেয়েছিলাম 3 টায়ার এসিতেই পেয়েছিলাম, কিন্তু আমরা ভাবলাম আমরা তো আজকে রাতের মধ্যেই পৌঁছে যাব, 12:45-এ আমাদের ট্রেন, আর রাতে খুব যদি না দেরি করে আমরা 11:30টার মধ্যে হাওড়া স্টেশন পৌঁছে যাব। তো তাই জন্য আমরা ভাবলাম ঠিক আছে, আমরা তো কোনোদিন ওই 3E বলে, ওটা হলো এমনি 3 টায়ার এসি আর একটা 3E AC আছে, তো ভাবলাম তাহলে ওটাতে আমরা একটু যদি এবেল করে দেখি কেমন হয়, আমাদেরও একটা অভিজ্ঞতা হবে, একটু কম সময়ের জন্য সেই রাত পুরো থাকতে হবে এরম ব্যাপারও নেই, অথচ আমাদের নিজেদেরও একটা অভিজ্ঞতা হয়ে যাবে এরকম একটা কামরায় যাতায়াতের জন্য। এসিও থাকলো, অথচ কোনো খুব একটা বেশি অসুবিধে হবে না। ওড়িয়ায় এটা লেখা আছে, এটা হলো এই যে ব্রহ্মপুর স্টেশন বা বেরহামপুর যা বলে থাকো। তো আমরা এই স্টেশনে উঠছি, ডেস্টিনেশন স্টেশন হলো হাওড়া। তো যাই হোক, মাঝখানে কি স্টেশনগুলো আছে তোমাদেরকে সব কিছু দেখাবো, চলো আমরা ঢুকি। এখানে র্যাম্প আছে, কোনো অসুবিধে নেই। আরে এসক্যালেটরও আছে কিন্তু। এখন তো আমরা 4 নম্বর প্ল্যাটফর্মে বসে রয়েছি। তো এই ট্রেনটা কেন চুজ করেছি বলি। গোপালপুরের মেফেয়ার 2টোর সময় চেক ইন, আর চেক আউটটা হলো 11। তো আমাদের প্ল্যান ছিল 11টার পরে আমরা যে কোনো ট্রেন ধরবো। তো একটা রাতের দিকেরও ট্রেন ছিল, কিন্তু আমাদেরকে এই সময়টা পুরোটা হয় অন্য কোনো হোটেলে বা এই হোটেলেই থাকতে হতো, যেক্ষেত্রে আমার অনেকটা টাকা আবার চলে যেত। তো সেই জন্য সবচেয়ে সুবিধে ছিল যে আমাদের 11টার পরে যে কোনো একটা ট্রেন ধরা, মানে 11টা থেকে 12:30টার মধ্যে। কারণ হলো গোপালপুর থেকে এখানে আসতে মোটামুটি লাগছে 30 to 40 minutes মতন সময় লাগছে, 40-45 মিনিটস এরকমই ধরে নেওয়া যায়। তো সেক্ষেত্রে আমরা সেইটা ভেবে এই ট্রেনটা আমরা বুক করি। যাওয়ার সময় এখানে র্যাম্প ছিল, র্যাম্পটা সম্ভবত ওই দিকটাতে, আর এসক্যালেটর আছে, তো আমরা জন্য এসক্যালেটর হয়ে যাব। এদের লিফটও আছে কিন্তু। এটা হলো 1 নম্বর প্ল্যাটফর্ম। ওকে বললে ভালো হতো যে আমাদের 1 নম্বরে দিয়েছে। আর এটা 4 নম্বরের দিক। এটা 1 নম্বর প্ল্যাটফর্ম, এখানে কিন্তু ডরমেটরির ব্যবস্থা রয়েছে। আমাদের ট্রেন নাম্বার হলো 12840, যেটা চেন্নাই সেন্ট্রাল থেকে যাচ্ছে হাওড়ার দিকে। বেসিক্যালি যেটা হচ্ছে যে হাওড়া থেকে চেন্নাই যে ট্রেনটা আর চেন্নাই থেকে হাওড়াতে আসবে যে ট্রেনটা, এটা সম্ভবত বিপরীতমুখী দুটি ট্রেন একই সঙ্গে মানে একই স্টেশনে আর কি এসে মিট করবে, একটা 2 নম্বরে একটা 1 নম্বরে। তো 2 নম্বরের ট্রেনটার একটু পজিশনটা দেখাচ্ছি, মানে এখন ওইটাই কনসার্নের ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। আচ্ছা, ট্রেনটা আমাদের কম্পার্টমেন্টটা কোথায় হবে? 12839 Howrah Chennai superfast express, এইটা তার মানে হলো এইদিকে হলো চেন্নাই, আর আমরা যাব এইদিকে হাওড়া, এই দিকটায় যাব। ঠিক আছে, আমাদের বোধহয় M2টা সামনে পড়বে, একটু সামনে, খুব বেশি দূরেও যেতে হবে না। আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আনপ্রেডিক্টেবল ওয়েদার। এই যে A1, A2, তারপরেই হলো M1। 12840, আর আমাদের কম্পার্টমেন্টের নাম্বার হলো M1, M2। আর M2 এ যেটা হলো, এটা হলো 3 টায়ার এসি, তো অবশ্যই ইকোনমিক্যাল 3 টায়ার এসি। তো এই যে M2, এখানেই আমরা থামবো। আচ্ছা, এই স্টেশন সম্পর্কে বলে দিই, এইরকম দোকান প্রচুর আছে, তো সাধারণ স্ন্যাক্সের আইটেম এখানে পাওয়া যাবে। তবে একটা জিনিস যেটা দেখলাম, এখানে কিন্তু মিলের যে ব্যবস্থাটা সেটা কিন্তু সেরকমভাবে নেই। তবে একজনকে দেখলাম প্যাকড মিল বক্স নিয়ে এখানে একজন বসে আছে, কিন্তু সেটা খুব আনপ্রেডিক্টেবলও হতে পারে। তো তোমরা যারা ভাবছো যে খাওয়া দাওয়া করবে, এরকম স্টেশনে এসে খাওয়া দাওয়া লাঞ্চের ব্যবস্থা করবে, তারা কিন্তু সেরকমভাবে মানে বুঝে এসো। লাঞ্চ পাওয়ার সম্ভাবনাটা কিন্তু এখান থেকে খুবই কম। স্টেশনের বাইরে গেলে অনেক কিছু পেয়ে যেতে পারো। আমাদের ট্রেন চলে এসেছে, আর কিছুক্ষণ পরে বিবেক এক্সপ্রেসও এখানে আসবে। এই হলো আমাদের ট্রেন M2, এটা হলো 3 টায়ার ইকোনমি। আর এর গ্যাপটা একটুখানি খালি দেখাচ্ছি, এরকম গ্যাপ। আর এটাও কিন্তু সরু, এটাও কিন্তু চওড়াটা সরু। সেটা একটু বন্ধ করে দিলে এইটাও কিন্তু কম দরজা, আর এই পোর্শনটাও বেশ সরু, খুবই কম জায়গা। আর আমরা পড়েছি হলো 28, 29, 30। চলো এইটা এখানে আয়ুশ্রী আর এখানে কিন্তু জায়গা রয়েছে চার্জ দেওয়ার, আর এখানে কর্ডের মাধ্যমে চার্জ দেওয়া যাবে। এরকমভাবে পর্দা আছে, একটা উইন্ডো শিল্ড রয়েছে। এই আমাদের অ্যালোটেড চাদরগুলো পেয়ে গেছি।
ওখানে ফটো পাঠানোর কথা ছিল।
এই যে আমরা ব্রহ্মপুর থেকে যাত্রা শুরু করেছি, এরপরে হলো ছত্রপুর, দেন হলো বুরগাঁও, তারপরে খুর্দা। খুর্দা থেকে এবার পুরীর দিকে আর যাচ্ছে না, ভুবনেশ্বর, কটক, জয়পুর, কেওনঝড় রোড, ভদ্রক, বালেশ্বর, খড়গপুর জাংশন, সাঁতরাগাছি, হাওড়া।
কি অবস্থা করে বসে আমি ঢুকতে ঢুকতে কালকে সকাল হয়ে যাবে। যদি মা
11:30টায় ঢোকার কথা ছিল, 12:55-তে বলছে ঢুকবে।
কত পড়লো, কত দাম পড়লো?
ছত্রপুরে চলে এসেছি, আমাদের ট্রেন এখন দাঁড়িয়ে রয়েছে।
বাজেটের মধ্যে হয়ে গেছে
72টা এমনিতে সিট থাকে 3 টায়ার এসিতে, কিন্তু এখানে মানে 3E যেটা, সেটাতে কিন্তু 83খানা সিট, মানে 11খানা সিট বেশি। স্পেস, এইগুলোরও স্পেস কমিয়ে দিয়েছে, এইটারও স্পেস কমিয়ে দিয়েছে। আর জিনিসপত্র রাখার জায়গা হচ্ছে না। আগে যারা উঠেছেন তাদের জিনিসপত্র যারা আছে সেগুলো এখনো নিয়ে যায়নি, ফলে একটু জায়গার অসুবিধে হচ্ছে। আমরা খুর্দাতে চলে এলাম, আর আমার ফোনে দেখাচ্ছে এখানে নাকি রেন অ্যালার্টস আছে। আমাদের ট্রেন একটু লেটে চলছে ঠিকই, কিন্তু ঠিকঠাক আছে আর কি, 1 ঘন্টা মতন লেট চলছে। হাওড়া থেকে ব্রহ্মপুরের দূরত্ব হলো 603 কিলোমিটার, আর আমরা ব্রহ্মপুর থেকে এখন খুর্দা এলাম, 150 কিলোমিটার মতন আমরা চলে এলাম। তো এরপরে হলো ভুবনেশ্বরে ঢুকবে ট্রেন, আর আমাদের ট্রেন 50 মিনিট লেট। আর এটা বেশ আনকমফোর্টেবল একটু কাম সিটটা, মানে আমার তো মনে হয় স্লিপার অনেক এর থেকে অনেক বেশি কমফোর্টেবল। হ্যাঁ, ওখানে একটু গরম লাগবে, এটাই হলো ব্যাপার, কিন্তু তাছাড়া আমার মনে হয় বসার দিক থেকে এটা একটু আনকমফোর্টেবল হবে। এখানে 20 মিনিট ট্রেনটা থামবে, 20 মিনিট পরে এখান থেকে ছাড়বে। তো আমরা ওয়েট করছি, যেহেতু লাইন চেঞ্জ হবে সেই জন্য এই টাইমটা নেবে। ভুবনেশ্বর ঢুকলো ট্রেন 3:24 বাজে। 5 মিনিট এখানে থামবে। আর আমাদের এখানে 6টা যে জায়গা আছে তার মধ্যে 5টা জায়গায় ভর্তি, আর একটা জায়গা কি এখন আসে এখানে, এমনি ঠাসাঠাসি।
এখানে জল রাখার বেশ সুন্দর একটা জায়গা আছে। আমরা কফি নিয়ে নিয়েছি, এই কফিগুলো ভালো হবে, এগুলো ওই সেই গুঁড়ো কফি না।
যেগুলো বন্ধ করে দিলে এগুলো দেয়।
আর হলো এই যে চাউমিন আছে। আমরা এতক্ষণ অপারেশনাল ছিলাম না, আমি আর আয়ুশ্রী। এই যে নামছে,
এখানে পা দে, এখানে পা দে।
খারাপ না। মেন প্রবলেম হচ্ছে এই যে বসতে গেলে, কিন্তু শুলে কিন্তু কোনো সেরকম প্রবলেম, শুলেই বরঞ্চ আরাম। আর আয়ুশ্রীকে নামাচ্ছে ওর বাবা। এই যে আয়ুশ্রী চাউমিন নিয়েছে, কেমন রে চাউমিনটা?
ভালো,
গরম আছে? হালকা হালকা নাকি? আর এই হলো আমাদের কফি।
ভিউটা দেখাও, তার সাথে মালগাড়ি ভিউ।
আর এই স্টেশনটার নাম হলো মঞ্জুরি। এই দিকে আমি দেখতে পেয়েছি একটা কোনা করে। ট্রেন কিন্তু এখন বলছে 13 মিনিট মতন লেটে আছে, 13 মিনিট লেট। এখন 5:55 বাজে। আমাদের হাওড়া স্টেশন এখন ভদ্রক 16, মানে ভদ্রক হলো 16 কিলোমিটার দূরে আছে। এই ভদ্রকে এসছে ট্রেন, একটা মজার কাণ্ড ঘটেছে। এই চলে এসছে আমাদের চিকেন পকোড়া। এইটা খোলো, আর তার সঙ্গে একটা প্লেটও দিয়েছে, এই প্লেট আর তার সঙ্গে
হ্যাঁ, একটা খাবার পেয়েছি তোর জন্য নিয়ে চলে এসেছি।
আর এই ভদ্রক ছাড়লো সবে।
হেভি গরম।
আমাদের পকোড়া, চিকেন পকোড়া আর সস এই আছে।
এই মাথায় নিয়ে আমি।
ট্রেন এখন বালাসোরে ঢুকবে। এখানে একটা বলার দরকার আছে যে ট্রেনটা বেশ ভালো ট্রেন। কারণ হলো অন্যান্য ট্রেনে দেখা যায় এদিক থেকে ওদিকে যাতায়াত করে লোকজন, সেই রাশটা কিন্তু এখানে কম। জানি না এটা সাউথ ইন্ডিয়া থেকে আসছে বলে তাই জন্য কিনা। আর আরেকটা ব্যাপার, আরেকটা এটা তো বললাম যে ইয়ে ভালো দিক, আর খারাপ দিকটা হলো এটা এই সময়টা যদি রাতের দিকটা হতো তাহলে ইজিলি ঘুমিয়ে টুমিয়ে পড়তাম, কিন্তু যেহেতু সন্ধেবেলার দিকটা, তা ওই জন্য আর কি একটুখানি বোর্ড লাগছে আর কি। ভালো হবে তো? আর বেশ ভালো,
যথেষ্ট ভালো। মায়েরা এখন সিট নামাচ্ছে, কিন্তু এগুলো সব ভাত।
বোঝা গেল না। এগুলো সব ভাত,
এই বড় বড় গুলোতে কি ডিম আছে না কি আছে বোঝাই যাচ্ছে না।
এই যে দেখছি, দাঁড়া,
Let's see.
একটু পিছনে সরে বস, পিছনে জায়গায় তো।
হ্যাঁ হ্যাঁ আছে।
ভাত, ডাল, আরে বাহ, এই জিনিস আছে এক্সট্রা, আরো ভাত, আরো ভাত, আরো ভাত।
আরে বাবা,
তুমি তো রুটি বলনি, রুটি জায়গায় ভাত বলেছো তো।
ও তরকারি আছে,
এটা কিছু একটা আলু ভাজার কিছু একটা দিয়েছে।
ভালোই হয়েছে না?
এক্সট্রা ভাত আছে।
ইকোনমিক 3 টায়ারে। আর দেখলাম বেসিনটা একটু ছোট। আর এখানে যে খাবারটা এখন খেলাম, ডাল ডিম প্রত্যেকটা কোয়ালিটি ভালো করেছে, তাই না?
যথেষ্ট ভালো। আমি অনেকদিন পরে খেলাম, কিন্তু সারপ্রাইজ, আমার তো বেশ ভালো লাগলো খেয়ে।
হ্যাঁ, আমরা ডালটাও বেশ ভালো লাগে, ডালের সঙ্গে সোয়াবিনের তরকারি দিয়েছিল, আলু ভাজাটাও টেস্টি।
সেটাও টেস্টি, আলু ভাজাও টেস্টি, মানে সব খাবারের টেস্টি। দেখো হাইজিনিক কিনা সেটা তো বলতে পারবো না, কিন্তু কিভাবে তৈরি হয়েছে জানি না, কিন্তু খাবার টেস্টি।
হ্যাঁ, কিন্তু খাবার টেস্ট, হ্যাঁ।
আর ইভেন ডিমের ঝোল আমারটা খেয়ে যেটা মনে হলো আর কি, এরকম নয় যে সেই ঝোল আলাদা করে ডিম সেদ্ধ করে দিয়ে দিয়েছে তা নয়।
ডিম সেদ্ধ করে, ডিম প্রপার ভেজে ঝোল করেছে।
হ্যাঁ, প্রপার ডিমের ঝোল।
আর মিষ্টি দিয়েছে, মিষ্টিটাও খুব সুন্দর ছিল।
150 টাকার, 150 টাকার ভ্যালু।
150 টাকা, হ্যাঁ হ্যাঁ। আর আমরা দুটো নিয়েছিলাম বক্স, মিল বক্স নিয়েছিলাম, তো আমাদের তিনজনের কিন্তু খুব ভালোভাবে হয়েছে। হ্যাঁ, যেটা করেছিলাম, আর রুটিটা নিইনি, ওদেরকে বলেছিলাম না রুটি নেবো না, তো তার বদলে ওরা দুটো এক্সট্রা ভাত দিয়ে দিয়েছে, তাতেই কিন্তু আমাদের দারুণ দারুণ হয়ে গেছে, খুব ভালো খেলাম। Thank you. Jaleshwar স্টেশনে, এরপরে লক্ষণনাথ রোড, এই পর্যন্তই ওড়িশা। আঙ্গুয়া পিএইচ আছে, এখান থেকে ওয়েস্ট বেঙ্গল স্টার্ট, আর তারপরে হচ্ছে দাঁতন। যে হকার দাদারা বা ভাইরা আছেন তারা কিন্তু খুব বেশি উঠছিলেন না। এখন দেখছি মানে ওয়েস্ট বেঙ্গলের কিছুটা আগে জলেশ্বর স্টেশন টেশন থেকেই দেখছি যে একটু যেন যাতায়াত হচ্ছে আর কি। এখানকার যে যারা আছেন আর কি হকার দাদারা, যারা বিক্রি করতে উঠছেন তারা উঠছেন। এখন আমাদের একটা কোল্ড ড্রিঙ্কসের প্রয়োজন হয়ে পড়েছে, কিন্তু কোল্ড ড্রিঙ্কস তো পাচ্ছি না। এখানে যে সাফাই দাদা একজন ছিলেন, তিনি বললেন যে আপনি খড়গপুরে যান, খড়গপুর থেকে ঠিক পেয়ে যাবেন। তো খড়গপুর আসুক, এখনো অনেকটাই দেরি রয়েছে খড়গপুর আসতে। 71 কিলোমিটার তখন ছিল, এখন সম্ভবত 40 to 50 kilometre বাকি রয়েছে। 10টা 7, আর ট্রেনটা ঢুকছে স্টেশনে। এইখানে এটা খড়গপুর স্টেশন। এবার দেখা যাক, অমিত আবার গেছে কোল্ড ড্রিঙ্কস একটা আনার জন্য। আমি দূরে একটা দেখতে পাচ্ছি কোল্ড ড্রিঙ্কসের দোকান।
এই একটা দোকান এতক্ষণ পরে পেলাম।
চলেও এসছো? হ্যাঁ, এই তো এইখানটায় আছে একটা দোকানে।
ওই দোকানটা থেকে নিলাম।
ওই দোকানটা তোমাকে দেখতে পেলাম না, হ্যাঁ পাইনি।
ঠিক আছে, পাওনি পাওনি।
স্প্রাইট নিয়ে এসছে, যাক পাওয়া গেছে। হাওড়া স্টেশন থেকে 4 কিলোমিটার আগে টিকিয়াপাড়ায় এসে ট্রেনটা একদম থেমে গেছিল। তো অনেকক্ষণ পর এখন থামলো। এখন কটা বাজে? এখন 12:30। নামার আগে একটা নতুন জিনিস দেখলাম, এটা হলো জল রাখবার জায়গা। এটা এরম ভাবে খোলে, সেটা একটা ডেমো দেওয়া আছে এখানে। আর
কিভাবে করে?
দেখেছিস?
বাহ,
যে আর একটা জিনিস দেখবি, এটাকে কে খুলেও নিয়েছে,
কি? চুরি করে পালিয়েছে।
না না, লাফালাফি করতে গিয়ে এটা ভেঙে গেছে। আর এখন বাজে 1:13, 14 নম্বর প্ল্যাটফর্মে আমরা আছি। আর আমরা এখন স্টেশন থেকে বাইরে বেরোবো। হাওড়া ব্রিজ একদম চোখের সামনে। আর এখান থেকে ইয়েলো ট্যাক্সি তো বললাম যে বালিগঞ্জ, বলছে 650। আর এদিকে উবের করছি তো আমরা 279।
279।
হ্যাঁ, হয়তো এদিক ওদিক করে 300 হতে পারে। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেল Bong Passionate Traveller যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, শুধু ফ্যাশনে নয় প্যাশনে থেকো। Okay, bye.